কোন কোন জায়গায় সালাম দেওয়া এবং নেওয়া নিষেধ?
কোন কোন জায়গায় সালাম দেওয়া এবং নেওয়া নিষেধ?
হুজুর, আমার এক বন্ধু আলেমদেরকে বিভিন্ন সময় ধর্ম ব্যবসায়ী বলে।
হুজুর, আমার এক বন্ধু আলেমদেরকে বিভিন্ন ধর্ম ব্যবসায়ী বলে, বর্তমান সময়ে মেয়েরা নিকাবের একটা ধরনে আরবি লেখা নিকাব পরে, এই নিকাবগুলো পরা যাবে কিনা?
শায়েখ, বর্তমান সময়ে মেয়েরা নিকাবের একটা ধরনে আরবি লেখা নিকাব পরে, এই নিকাবগুলো পরা যাবে কিনা? প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইরা, দুটো দিক আছে এখানে।
প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইরা, দুটো দিক আছে এখানে।
একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো খোলা নাম, খোলা কথা, যেটা কোরআনের আয়াত, এরকম কথাকে আমাদের জন্য ইজ্জত করা দায়িত্ব।
একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খোলা নাম, খোলা কথা, কোরআনের আয়াত, এরকম কথাকে আমাদের জন্য ইজ্জত করা দায়িত্ব।
আল্লাহ সূরা হজের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে যারা আল্লাহ শাআয়েরকে সম্মান করে, আল্লাহ বলছেন যালিকা তাকওয়াল কুলুব ফাইন্নাহা তাকওয়াল কুলুব, এটা অন্তরের মধ্যে আল্লাহ ভীতি।
সূরা হজের মধ্যে বলেছে তোমাদের মধ্যে যারা আয়েরকে সম্মান করে, আল্লাহ বলছেন যালিকা কুলুব, আল্লাহ।
সুতরাং এখন যেই মেয়েরা নিকাবে এটা পড়ছেন, ওইটার মধ্যে আরবি লেখা আছে মানেই কোরআনের আয়াত আর হাদিস লেখা নাই।
সুতরাং মেয়েরা নিকাবে এটা আছে মানেই কোরআনের আয়াত হাদিস লেখা নাই।
ভালো করে বুঝেন, একজনকে লেখছে রিপোর্টের মধ্যে যে উমুক উমুককে গুলি করিয়া হত্যা করিলে, আরবিতে লেখছে, এটা তো কোরআনের আয়াত না।
ভালো করে বুঝেন, একজনকে রিপোর্টের মধ্যে অমুক অমুককে গুলি করে আরবিতে লেখছে, কোরআনের আয়াত না।
তাহলে আপনার নিকাবের মধ্যে যদি কোনো আরবি ক্যালিগ্রাফি থাকে, আসলে সেটা কি লেখা আছে?
তাহলে আপনার নিকাবের মধ্যে যদি কোনো আরবি ক্যালিগ্রাফি থাকে, কি লেখা থাকতে পারে I love you,
সেখানে তো লেখা থাকতে পারে I love you, আনা উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি, আরবিতে লেখা।
আমি তোমাকে ভালোবাসি, আরবিতে লেখা, তার মানে আরবি থাকলেও কোরআনের, তার মানে দ্বিতীয় প্রসঙ্গ, এই নিকাবে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহর নাম লেখা, তাহলে এখানে আপত্তির বিষয় আছে।
তার মানে এটা আরবি থাকলেও এটা কোরআনের আয়াত নয়। তার মানে দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে, এই নিকাবে যদি বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যেখানে আল্লাহর নাম লেখা আছে, তাহলে এখানে আপত্তির বিষয় আছে। কেননা এইটা স্পষ্ট প্রকাশ্যে থাকতেছে, মহিলাদের শরীর সবসময় পাক না পাক, পুরুষের শরীরে সবসময় পাক না পাকের মাসালা আছে।
কেননা এইটা স্পষ্ট প্রকাশ্যে থাকে, মহিলাদের শরীর সবসময় পাক পুরুষের শরীর সবসময় পাক মশালা, তাহলে কোরআনের আয়াত না হলে স্পর্শ করা যায় না।
তাহলে কোরআনের আয়াত এটা মুতাহহির না হলে স্পর্শ করা যায় না। এখন মহিলা নাপাক না পাক অবস্থা আল্লাহর নাম বাহিরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে।
আর দ্বিতীয় কথা, এইটা যদি নিরেট ফ্যাশন হয় তাহলে এইটা তো লৌকিকতা হবে, অতএব এখান থেকে আমাদের পরিহার করা উচিত।
আর দ্বিতীয় কথা, শান হয় লৌকিকতা হবে, অতএব এখান থেকে করা উচিত।
এবং এই আরবি ক্যালিগ্রাফি এগুলার প্রচলন যদি বেশি হয়, দুই দিন পর আপনি বুঝবেন না এটা নর্মাল কথা না আরবি কথা।
এবং এই আরবি বেশি হয়, দুই দিন পর আপনি বুঝবেন না
তাহলে এর দ্বারা ইসলামের, কোরআনের আয়াত, হাদিসের আয়াত এইগুলা অপমানিত হওয়ার অবকাশ আছে।
তাহলে এর এইগুলা হওয়ার আছে।
ধরেন ভালো মন্দ সবার মধ্যে আছে, কোনো বোরখা পরা একটা মেয়ে কোনো একটা খারাপ কাজ করলো, মানুষ বলবে দেখছিস কপালের মধ্যে পাশে নেকাবে আল্লাহর নাম লেখা আর বজ্জাতের বজ্জাত প্রেম করে বেড়াচ্ছে।
ধরেন ভালো মন্দ সবার মধ্যে খারাপ কাজ করলো, মানুষ বলবে প্রেম করে বেড়াচ্ছে,
কথার কথা এরকম বলে না ভাই, আছে না এরকম?
আসে না।
তাহলে এই কথাটা অনেক দূর যায়।
তাহলে এই কথাটা
এই জন্য ভেবেচিন্তে চলতে হবে ভাই। অনেক সময় আমি বলি হজ করে আসার পর সাবধান হতে হয়।
চলতে হবে ভাই। অনেক সময় আমি বলি করে সাবধান হতে হয়।
মক্কায় এক লোক এক আরবি লোকের বাজার করছে, বাজার করার পর সে খারাপ ব্যবহার করছে, ওই হাজী সাহেব গালি দিছে, আরবের ছেলেগুলাই খারাপ।
এক লোক এক আরবির লোককে বাজার করছে, বাজার করার পর সে খারাপ সাহেব গালি দিচ্ছে, পুরাই খারাপ।
রাত্রেবেলা আমার আব্বার কাছ থেকে শোনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায় নাই, কিন্তু নবীর জবান সে শুনতে পাইছে।
আমার আব্বার কাছ থেকে শোনা, দেখতে পায় না, জবান সে শুনতে পাইছে, বলছে হাদিস একজন বেয়াদবি করলো, রাগ করে বললেন খারাপ, তো মক্কার লোক,
নবী বলছে, হাজী সাহেব একজন বেয়াদবি করলো, আপনি রাগ করে বললেন মক্কার লোকগুলাই খারাপ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কার লোক, হাজিরাই খারাপ।
হাজিরাই খারাপ,
আবু বকর হাজি, ওমর হাজি, মহিলা হাজিরাই খারাপ, ফাতেমা হাজি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাজি, অতএব বোরখা আলী খারাপ।
ওমর হাজি, হাজিরাই খারাপ, হাজি, আলী খারাপ।
আপনার কথাতে যদি বলে ফেলে ওই আচরণের কারণে, তাহলে কোরআনের একটা আয়াতকে জেনারেলি অবজ্ঞা করা হবে।
বলে ফেলে জেনারেলি
সুতরাং আমরা এইগুলাতে নিরুৎসাহিত করি ভাই, সিম্পল পড়েন, নর্মাল পড়েন, এইগুলা বাদ দেন, এইগুলার থেকে আমাদের বেঁচে থাকা উচিত।
আমরা উৎসাহিত করি, সিম্পল নর্মাল পড়ে, এইগুলা বাদ আমাদের বেঁচে থাকা উচিত।
কোন কোন জায়গায় সালাম দেওয়া এবং নেওয়া নিষেধ?
কোন কোন জায়গায় সালাম দেওয়া এবং নেওয়া নিষেধ?
সালাম দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে প্রস্রাব, পায়খানা, যেইগুলা জায়গাতে মানুষ অপ্রস্তুত অবস্থায় থাকে, এই সকল জায়গা, নামাজের ভিতরে, এই জায়গাগুলোতে আমাদের সালাম দেওয়া নেওয়ার নিষেধাজ্ঞা আছে।
সালাম দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে পায়খানা, যেগুলা জায়গাতে মানুষ অবস্থায় থাকে, এই সকল জায়গা, নামাজের ভিতরে, এই জায়গাগুলোতে সালাম দেওয়া নেওয়া নিষেধাজ্ঞা।
তবে সালাম নেওয়ার ক্ষেত্রে নিষেধের মধ্যে একটা পর্যায় আছে।
তবে সালাম নেওয়ার ক্ষেত্রে নিষেধের পর্যায়ে আছে।
আমাদের সমাজে একটা ভুল ধারণা, খাওয়ার মধ্যে সালাম দেওয়া যায় না।
আমাদের সালাম দেওয়া যায়।
হুজুর ভালো আছেন, আপনাকে দেখতে আসলাম, তবে আপনি খাচ্ছেন তো, এই জন্য আপনাকে সালাম দিলাম না।
হুজুর ভালো আছেন, আপনাকে দেখতে আসলাম, তো এই জন্য সালাম দিলাম না।
এক পাতা আমার সাথে বাংলা আলাপ করছে, কিন্তু উনি সালাম দিল না, কারণ উনি জানে না যে খাওয়ার সময় সালাম দিলে কিচ্ছুই হয় না।
আলাপ করছে, সালাম দিল না, জানে না কিচ্ছু সালাম দেওয়া যায়, নেওয়াও।
সালাম দেওয়া যায়, সালাম নেওয়াও যায়। তবে কেউ একটা এমন বেকায়দা অবস্থায় খাচ্ছে যেই অবস্থায় তার খাদ্যটা আটকায় যেতে পারে, অপ্রস্তুত অবস্থায় আছে, স্যুপ খাচ্ছে, গরম খাচ্ছে, ওই সময় মুখের মধ্যে খাবার আছে, ওনাকে বাধ্য করা যাবে না তখন যে সালাম দিছে উত্তর দাও।
তবে অবস্থায় খাচ্ছে, সেই অবস্থায় খাদ্যটা আটকায় যেতে পারে, অপ্রস্তুত অবস্থায় আছে, গরম, ওই সময় মধ্যে খাবার আছে, করা যাবে না তখন যে সালাম পরে উত্তর দেবেন।
এই সময় তিনি পরে উত্তর দিবেন। এই ক্ষেত্রে উত্তর না দিয়েও অবকাশ আছে তার।
এই ক্ষেত্রে উত্তর না দিয়েও অবকাশ আছে।
এটাই হচ্ছে মূল মাসালা। এটা
মূল মাসালা এটা।
হুজুর, আমার এক বন্ধু আলেমদেরকে বিভিন্ন সময় ধর্ম ব্যবসায়ী বলে, গালি দেয়, mahfil করে টাকা নেওয়াকেও সে অপছন্দ করে এবং এইটাকে একটি ব্যবসা মনে করে।
হুজুর, আমার এক বন্ধু আলেমদেরকে বিভিন্ন ধর্ম ব্যবসায়ী বলে, গালি mahfil করে টাকা নেওয়াকেও পছন্দ করে এবং ব্যবসা মনে করে।
এই ধরনের কথা বললে যে তাকে আমি কি বলে বুঝ দিব?
এই ধরনের কথা বললে যে বুঝ দিব।
প্রথম কথা ভাই, যে এই কথা বলে তাকে বুঝ দেওয়ার মনে হয় আপনার কিছু নাই।
প্রথম কথা ভাই, কথা বলে বুঝ দেওয়ার মনে হয় আপনার কিছু, কেননা কোরআনে বলেছেন অন্তর আছে, সিল করে গেছে, কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন সিল দিতেন, সিল না দিলে আলেম ব্যবসায়ী।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন কতকের অন্তর আছে কিন্তু ওর মধ্যে সিল পড়ে গেছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে সিল দিছেন। সিল না দিলে আপনি আলেমদেরকে গণহারে ধর্ম ব্যবসায়ী বলেন।